আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আমরা হালাকু খানের নাম জানি। মঙ্গোলীয় এই সেনাপতি 1258 সালের দিকে যখন ইরাকের বাগদাদ দখল করলেন, ব্যাপক ধ্বংসযজ্ঞে মেতে উঠলেন। তিনি হাজার হাজার মানুষকে হত্যা করলেন, গুরুত্বপূর্ণ স্থাপনা, অসংখ্য স্থাপনা ধ্বংস করে ফেললেন। তাও নয় ভালো কথা, মেনে নিতাম। কিন্তু তিনি আরেকটি কাজ কি করলেন? বাগদাদের যে ঐতিহাসিক একটি লাইব্রেরি ছিল বাইত আল হিকমা, ইসলামের স্বর্ণযুগের অন্যতম বড় নিদর্শন, এবং এই লাইব্রেরি এতটাই সমৃদ্ধ ছিল যে দেশ বিদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য পণ্ডিত ব্যক্তি তাদের জ্ঞান চর্চার জন্য বাগদাদের এই বাইত আল হিকমা লাইব্রেরিটি ব্যবহার করতেন, সেখানে বসে জ্ঞান চর্চা করতেন। কি করা হলো সেই লাইব্রেরি? সেটি পুড়িয়ে দিলেন, হামলা চালানো হলো। এর মধ্যে যে সংরক্ষিত হাজার হাজার বই ছিল তার কিছু অংশ পুড়িয়ে ফেললেন, কিছু অংশ শহরের পাশ দিয়ে বয়ে চলা যে নদীটি ছিল তাতে তিনি ডুবিয়ে দিলেন। কেন করা হয়েছিল এটি? ভয়ঙ্কর একটা প্রতিহিংসা জায়গা থেকে, যেন জ্ঞান চর্চা এখানে চলতে না পারে, ইসলামের কোনো নিদর্শন এখানে না থাকে, এবং বই শেষ করে দিতে পারলে সেই দেশ, সেই সভ্যতার সবটুকুই ধ্বংস করে দেওয়া যায়। বাইতাল হিকমা কিংবা হালাকু খানের এই ঐতিহাসিক সত্যের খানিকটা তুলে ধরলাম এই কারণে, আমরা এই মুহূর্তে এমন এক বাংলাদেশে অবস্থান করছি, মনে হচ্ছে যেন আমরা হালাকু খানের কোনো এক দেশে আছি, যেখানে বই রাখা হবে না, লাইব্রেরি রাখা হবে না, জ্ঞান চর্চা চলবে না। গত 2-3 দিন আগে বরগুনা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের যে লাইব্রেরিটি ছিল, সেই লাইব্রেরি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী সহ প্রায় 400 বই বের করে নিয়ে এসে পুড়িয়ে দেওয়া হলো। যারা পুড়িয়ে দিলেন তাদের অভিযোগ কি? তাদের অভিযোগ হচ্ছে আওয়ামী লীগ সরকারের সব ধরনের চিহ্ন মুছে ফেলা হলেও এই লাইব্রেরিতে নাকি শেখ হাসিনা, আওয়ামী লীগ সহ এসব বিষয়ে অসংখ্য বই ছিল। বই কি ক্ষতি করেছে? একথা সত্য যে আওয়ামী লীগ আমলে শেখ হাসিনার গুণকীর্তন কিংবা আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করে নানান ধরনের বই সরকারি কোষাগার থেকে খরচ করে প্রকাশ করা হয়েছে, সত্য কথা হয়েছে তো, কিন্তু সেগুলো নষ্ট করার কি দরকার? আর এই যে 400 বই পুড়িয়ে ফেলা হলো, এই সবই কি শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ সম্পর্কিত? আর অসমাপ্ত আত্মজীবনী কি দোষ করেছে?
আমরা দেখলাম যে গত এপ্রিলে টাঙ্গাইলের ধনবাড়ি পাঠাগারও ঠিক একইভাবে হামলা চালানো হলো, লুট করা হলো। বাংলাদেশ ইসলামী যুব খিলাফত মজলিস এই প্রতিষ্ঠানটির, এই সংগঠনটির ধনবাড়ি উপজেলা শাখার নেতা গুলাম রাব্বানী, তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেখানে তিনি কি বলেছিলেন? ধনবাড়ি অভয়ারণ্য পাঠাগার নাস্তিকদের কারখানা, সেখানে নিষিদ্ধ ঘোষিত বই রয়েছে, পাঠ্য বই পুস্তক রয়েছে, এই পাঠাগারকে উচ্ছেদ করা হবে, এজন্য সকলের সহযোগিতা কামনা করছি। ব্যাস, স্ট্যাটাস দেওয়ার সঙ্গে সঙ্গে একদল উচ্ছৃঙ্খল যুবক তারা পাঠাগারে বসে যারা বই পড়ছিলেন তাদের হুমকি ধামকি দিয়ে বের করে দিল। পরে আলমারি থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, হুমায়ুন আহমেদ, হুমায়ুন আজাদ, ডক্টর জাফর ইকবাল সহ এমন সব সাহিত্যিকদের বই বের করে প্রায় ৫ শতাধিক বই বস্তাবন্দি করে তারা নিয়ে গেল, হামলা চালানো হলো। কুমিল্লার কান্দিরপাড়া টাউন হল পাঠাগার আগস্টের দিকে ২০২৪-এর, সেখানেও এই টাউন হল পাঠাগারে হামলা চালানো হলো। তারা পাঠাগারে ভাঙচুর করলো, আগুন দেওয়া হলো বুক শেলফে, এবং এই লাইব্রেরিতে যে পরিমাণ বই ছিল কল্পনাতীত, ৫,০০০-এরও বেশি দুষ্প্রাপ্য বই ছিল। কী ধরনের বই ছিল সেখানে? এনসাইক্লোপিডিয়া অব ব্রিটানিকার প্রথম সংখ্যা থেকে শুরু করে সব সংখ্যার কপি এখানে সংরক্ষিত ছিল। মহাকবি ফেরদৌসী রচিত শাহনামার প্রথম সংস্করণের কপি এখানে ছিল। আধিরাজমালার প্রথম সংস্করণের কপি এখানে সংরক্ষিত ছিল। অসংখ্য পুঁথির সংগ্রহ ছিল। আমরা কল্পনা করতে পারছি যে কী ধরনের মহামূল্যবান সম্পদের উপরে আক্রমণ চালানো হলো বিশেষ জঙ্গি গোষ্ঠী, মৌলবাদী গোষ্ঠীর মাধ্যমে। এখানেও শেষ নয়, গাইবান্ধার শতবর্ষী পাবলিক লাইব্রেরিতে হামলা চালানো হলো, লুটপাট করা হলো। সেখানকার ফ্যান, টিভি, চেয়ার, ঘড়ি, কম্পিউটার, সাউন্ড সার্ভিস সহ বিভিন্ন আসবাব সামগ্রীর উপরে, প্রয়োজনীয় সামগ্রীর উপরে হামলা চালানো হলো এবং লাইব্রেরি ভেঙে অন্তত ৬,০০০ বই লুট করা হলো। অনেক অনেক ধরনের দুষ্প্রাপ্য বই ছিল সেখানে। এ কারণেই আমি বলছিলাম যে আমরা কি তাহলে হালাকু খানের কোনো দেশে আছি?
আচ্ছা, ধরে নিলাম এই যে গোষ্ঠীটি নানান ধরনের আক্রমণ চালাচ্ছে, নাট্যকর্মীদের উপর আক্রমণ চালাচ্ছে, সাংস্কৃতিক কর্মীদের উপর আক্রমণ চালাচ্ছে, নাটকের উপর হামলা চালাচ্ছে, কিন্তু বইয়ের চেয়ে নিরীহ জিনিস কি আর কিছু আছে? সেইগুলোর উপর কেন এত ক্ষোভ? ঠিক যেই ক্ষোভটি ছিল হালাকু খানের। এবং বড় মজার বিষয় হচ্ছে, আমি অসংখ্যবার বলেছি, অসংখ্যবার বলেছি, এই যে এত এত যে কথিত সংস্কার কমিশন করা হলো, প্রায় 11টি 12টি না 13টি, যাই হোক না কেন, এর মধ্যে একটা শিক্ষা কমিশন এখনো পর্যন্ত গঠিত হয়নি, হবেও না। যে জিনিসটা আমাদের খুব প্রয়োজন ছিল, ছাত্রদের নেতৃত্বে নাকি এই গণঅভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছিল, সংগঠিত হয়েছিল, সেই ছাত্ররা কখনো এই দাবিটি করেনি। আর সেই ছাত্রদের উদ্দেশ্যেও আমাদের ইউনূস সরকার এই কমিশন গঠনের কোনো প্রয়োজনীয়তা অনুভব করেনি। যদিও যে সংস্কার কমিশনগুলো হয়েছে সেগুলো আসলে কোনো কাজেই কাজ করছে না, এগুলো বলে আসছে অসংখ্যবার। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এত এত যে বক্তব্য দিলেন গত এক বছর দেশের মধ্যে বসে, বিদেশে গিয়ে, তার কোথাও দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে একটু শব্দটি উচ্চারণ করেছেন? করেননি তো। এই কথাও অসংখ্যবার বলেছি। এই ছাত্রদেরকে পড়াশোনার উদ্দেশ্যে তিনি উৎসাহিত করেননি, এই ছাত্রদের বলেননি যে তোমরা পড়াশোনার টেবিলে ফিরে যাও।